দু লক্ষ বছর দু কোটি চাকরির কথা বেকারত্ব কমাবে ব্যর্থ হচ্ছে ডলার আর টাকার দাম সেম হয়ে যাবে কিন্তু দেখুন স্বাধীনতার পর থেকে রেকর্ড টাকার দাম পড়ে গিয়েছে বেশি টাকা দিয়ে ডলার কিনতে হচ্ছে সোনার দাম এখন কোথায় দেশের অর্থনীতি কোন জায়গায় আছে সেটা জানার জন্য সর্বপ্রথম আমরা নজর রাখি কোথায় সোনার ভ্যালু কেমন সোনার ভ্যালু বেড়ে যাচ্ছে মানে দেশের অর্থনীতি দুরবস্থার দিকে যাচ্ছে এইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ধর্মীয় ধর্মীয় খেলা ছাড়া কি আছে অন্য কোনো জায়গা নেই এক

আমাদের হচ্ছে কথা বক্তব্য একটা কাশ্মীরে যেভাবে সন্ত্রাস সংগঠিত হয়েছে এর দায়ভার কেন্দ্র সরকারকে নিতে হবে সমস্ত দপ্তরকে নিতে হবে এবং সাথে যুক্ত সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে

তিনি সেখানে গিয়ে যে আচরণটা হলো তার পক্ষ থেকে একটা রাজনৈতিক দলের নেতাদের মতো হয়ে গেল তো প্রত্যেকটা জায়গায় যাওয়া দরকার যারা ইফেক্টেড যারা ক্ষতিগ্রস্ত প্রত্যেকের কাছে গিয়ে তাদের কথা শুনে যথাযথভাবে তাদের কিভাবে রিলিফ করা যায় তার ব্যবস্থা করা কিন্তু আমাদের দুর্ভাগ্য আমাদের রাজ্যের যিনি রাজ্যপাল বর্তমানে আছেন তার আচরণটা বা তার ভিজিটটা পলিটিক্যাল ভিজিটের মতো হলো আমরা আইনের মাধ্যমে ন্যায়কে প্রতিষ্ঠান লড়াই পারমিশন পাবো তবে একটা কথা বলছি কেন করে যেতে হবে না রাজনৈতিক দলের প্রোগ্রাম করছে ভিন্ন ধর্মীয় প্রোগ্রাম হচ্ছে